হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাসায় স্পেশালভাবে একটা রেসিপি হইতে আছে এবং এই মানে খাবারটা আমার খুবই পছন্দ। কি আপনাদেরকে আমি দেখাইতেছি, দেখেন। এটা হলো বড় একটা রুই মাছের, আজকে একটা বড় একটা রুই মাছ আনছিলাম বাসায়। ওই রুই মাছে এই মাছের ডিম হয়েছে, রুই মাছের ডিমগুলো হয়েছে। তো এই ডিমগুলো আজকে রান্না করব। আর এই ডিম মানে মাছের ডিম আমার খুব পছন্দ। তো আলিফের মা এই মাছের ডিমগুলো অনেক সুন্দর মতো আজকে বোনা করবে।
তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই। ভালোবাসি।